হ্যালো, গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি একটু ভালো নেই, দেখো হঠাৎ মাত্র অসুস্থ হয়ে পড়েছি। এই ওষুধ এনেছে, এই যে খালি পেটে ওষুধ খেতে হবে। এই যে ওষুধ এনেছে, কেননা আমার নার্ভের সমস্যা, নার্ভের সমস্যা, তার জন্য আমাকে সবসময় ওষুধ খেতে হয়। কোনো দিন বাদ হতে হবে, প্রত্যেক দিন খেয়ে যেতে হবে। ওষুধ শেষ হলে আবারও আনতে হবে। এই দেখো সকালবেলায় ওষুধ খাচ্ছি, আমার ছেলেও উঠে পড়েছে। এই হরলিক্স করব, এই হচ্ছে হরলিক্স করব। এই দেখো চা বসেছি, হরলিক্স হরলিক্সও করবো, চাও করবো। আমি আবার চা একটু খেতে একটু পছন্দ করি। কি করব, মানুষের অসুখ হলে ওষুধ তো খেতেই হবে। আমার না ভালো লাগে না সবসময় ওষুধ খেতে, জানো। একটা এমন সমস্যা হয়ে গেছিলাম, আমি পাগলও হয়ে গেছিলাম। প্লিজ এই ব্লগটা দেখবে, আর কিছু বলবো না, রেখে দিচ্ছি।